নমস্কার, কেমন আছেন সকলে? এদিক সেদিক করতে করতে আবার একটা ভিডিও নিয়ে আজ দেখাবো একটা ঐতিহাসিক দিনের, অর্থাৎ ঐতিহাসিক মুহূর্তের দৃশ্য, যার জন্য আপামর জনগণ এবং আমরা সবাই একটা অধীর আগ্রহী ছিলাম কবে moynapur থেকে baragopinathpur পর্যন্ত rail লাইনে crs হবে। হ্যাঁ, আজই সেই দিন, সেই দিনের কিছু মুহূর্ত আপনাদের সামনে। সকাল থেকে আয়োজনের শেষ নেই। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন rail কর্মী, অফিসার এবং বড় বড় উচ্চপদস্থ সমস্ত অফিসার এখানে উপস্থিত। তারা rail লাইন খতিয়ে দেখছে তাদের পর্যবেক্ষণের মধ্য দিয়ে, এবং সঙ্গে সঙ্গে আমরা crs এর যে ট্রেন আছে সে ট্রেনও উপস্থিত হয়েছে আমাদের কাছে, আমরা দেখতে পাচ্ছি। এবং crs এর সাহেব নারকেল ফাটিয়ে পূজাদির মধ্য দিয়ে আজকের এই rail লাইনের সূচনা করলেন। এর থেকে শুভ মুহূর্ত, এর থেকে আনন্দের মুহূর্ত আমাদের কি আর হতে পারে? এই লাইনের জন্য কত না আকাঙ্ক্ষা, কত না আশা নিয়ে বসেছিল সকলে, সেই লাইনের আজ উদ্বোধন হচ্ছে। বহু মানুষের কিন্তু ভিড় হয়েছে আজ, যেমন অফিসার, যেমন সমস্ত রেলের কর্মীরা, তার সঙ্গে সঙ্গে এলাকার গ্রামবাসী সবাই উৎসাহের সঙ্গে আজকে উপস্থিত হয়েছে moynapur স্টেশনে। হ্যাঁ, আমরা moynapur স্টেশনের দৃশ্য দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা এরপর ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে সাহেবদের ট্রলি ছিল, সেই ট্রলিগুলো আগে এগোচ্ছে এবং লাইন পর্যবেক্ষণ করে করে যাচ্ছে baragopinathpur এর দিকে, যাচ্ছে baragopinathpur এর উদ্দেশ্যে। এবং তার সঙ্গে দেখছি moynapur এলসি গেটে খতিয়ে নাতিয়ে চেক করে নিচ্ছেন অফিসাররা। এরপর ট্রলিগুলো আস্তে আস্তে এগিয়ে যাবে, তার পিছনে আসছে crs স্পেশাল ট্রেন। সমস্ত রেলের স্টাফেরা খতিয়ে দেখছে rail লাইন, সঙ্গে সঙ্গে এগিয়ে যাচ্ছে সাহেবদের ট্রলি। এর পিছনেই আসছে crs স্পেশাল ট্রেন। যে সজ্জিত সাহেবদের ট্রলি, মোটর ট্রলিগুলো আগে আগে যাচ্ছে এবং গার্ডার ব্রিজ এবং কাঠগুলো তারা তাদের পর্যবেক্ষণের মধ্য দিয়ে চেক করে করে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে crs এর যে ট্রেন, সেও কিন্তু moynapur ছেড়ে দিয়েছে। এর থেকে আনন্দের মুহূর্ত আর কিন্তু হতে পারে না, যার জন্য এত প্রতীক্ষা, এত আকাঙ্ক্ষা। moynapur স্টেশন থেকে প্রথম কার্ভ, সব থেকে বড় কার্ভ এ লাইনের, সেটা ইতিমধ্যে ছেড়ে গেল crs স্পেশাল ট্রেন। এবারে আস্তে আস্তে এগিয়ে যাবে baragopinathpur এর উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকুন তারই কিছু দৃশ্য। সঙ্গে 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 baragopinathpur স্টেশনে বর্ণাঢ্য আয়োজন হয়েছে crs অফিসারদের অভিনন্দন জানানোর জন্য এবং crs স্পেশাল ট্রেনকে অভিনন্দন জানানোর জন্য। সাঁওতালি নৃত্য, সাঁওতালি বাজনা, অর্থাৎ আমাদের জেলার যেটা সবথেকে গর্বের একটা জিনিস, সবের আয়োজন আজকে তুঙ্গে।
আমি আমার ড্রোনটা।
ইতিমধ্যে baragopinathpur স্টেশনের সাহেবদের ট্রলি কিন্তু ঢুকে গেছে আস্তে আস্তে, আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। এটা কিন্তু খুব ঐতিহাসিক দৃশ্যের আমরা সাক্ষী হতে চলেছি সকলে। অর্থাৎ moynapur স্টেশন থেকে baragopinathpur স্টেশনে ঢুকছে crs স্পেশাল ট্রেন। এর থেকে আনন্দের কিছু নেই। বহু মানুষ বহু মানুষ এসেছিল এই crs এর দিন তাদের ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে। অভিনন্দন জানাচ্ছে, আনন্দে উৎফুল্ল হয়ে যাচ্ছে তারা। বহু মানুষের সমাগম হয়েছিল baragopinathpur স্টেশনে। crs স্পেশাল ট্রেন baragopinathpur স্টেশনের মধ্যে প্রবেশ করেছে দেখুন। এরপর দেখতে পাবেন লোকসমাগমটা, বহু মানুষ প্রতীক্ষা করছে crs স্পেশাল ট্রেন দেখার জন্য। এটা খুব আনন্দের দিন। আমরা আশাবাদী আর কিছুদিনের মধ্যেই হয়তো joyrambati জয়রামবাটিতেও আমরা crs দেখতে পাবো। সেরকমই কিন্তু খবর আছে যে তিন মাসের মধ্যে হয়তো জয়রামবাটিও crs হবে, অর্থাৎ জয়রামবাটিতেও ট্রেন যাবে। এই আশা রেখেই সকল মানুষ আবার আশাবাদী। জনসমাগমটা একটু লক্ষ্য করুন, তারা কতটা উৎসাহী, কতটা উৎফুল্ল আনন্দে। আমরা ধন্যবাদ জানাই সকলকে যারা এই লাইন তৈরিতে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। জনগণের থেকে আমি সকলকে ধন্যবাদ, যারা বিশেষ ধন্যবাদ জানাই eshtan rail কর্তৃপক্ষ সহ সমস্ত অফিসারদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষের পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।